আরে ও ঠাকুর মশাই, লগ্নর পায়ে শেকল পুড়িয়ে দিন আর বলুন চুপটি করে দাঁড়িয়ে থাকতে, বয়ে যেন না যায়।
বৌদি, এ তো দেখে বুঝতে পারছি না বিয়ে এই কনের নাকি কনের বোনের, যে বোন ছাদনা তলায় না এলে বিয়েটা হতেই পারছে না।
মালা পরিয়ে দেবো, তার মানে তো বিয়ে হয়ে যাওয়া, তারা তো আর দেখাই হবে না। আর একটু অপেক্ষা করি, যে যাই বলুক তারাকে থাকতেই হবে আমার বিয়েতে। কিন্তু গেল কোথায় তারাটা?
চুপ করে থাকিস না তারা, আমার কেন জানি না মনে হচ্ছে তুই মারাত্মক কিছু একটা লুকোচ্ছিস। তুই তো মণ্ডপে যাচ্ছিলিস না, তুই কোথায় যাচ্ছিলি বল?
কোথায় আবার যাবো? মণ্ডপে যাচ্ছি।
তারা, তুই ব্যাগ নিয়ে মণ্ডপে যেতে পারিস না, কোথায় যাচ্ছিলিস বল?
ছাড় না বড়দি, আমি তোর পায়ে পড়ছি, আজকে আর কোনো প্রশ্ন করিস না, ছাড় না।
ছাড়বো না, তুই যতক্ষণ না সত্যি কথা বলবি ততক্ষণ আমি প্রশ্ন করব। কোথায় যাচ্ছিলিস তুই, সত্যি কথা বল।
সময় নষ্ট করে সময় নেই বড়দি, সময় নষ্ট করলে সর্বনাশ হয়ে যাবে। মেজদি খুঁজতে আসার আগে আমাকে পালাতেই হবে। ছাড়।
এই মেজো আসার আগে পালাতে হবে মানে? সত্যি করে বল তারা।
ছাড় বলছি তো,
তোকে কিন্তু মেজর দিব্যি।
মা, এতক্ষণ কার জন্য অপেক্ষা করছি আমি? আর কেনই বা করছি? এটা কি ছেলে খেলা হচ্ছে?
ছেলে খেলাই তো হচ্ছে নীল, এটা বুঝতে পারছিস না? সেই শুরু থেকে ছেলে খেলা হয়ে যাচ্ছে। আর এই মেয়েটা বিয়ে আটকে আমাদের মুখে চুনকালি মাখাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করে চুনকালি মাখছি, অথচ তোমার মায়ের মুখ থেকে এ নিয়ে একটা কথাও বেরোচ্ছে না।
সত্যি বৌদি, তুমি এত কিছু দেখেও মুখে এভাবে কুলু পেটে দাঁড়িয়ে আছো? এই মেয়েটা না হয় গেঁয়ো ভূত, এ বড় বাড়ির সম্মান টম্মান কিছু জানে না, কিন্তু তুমি হচ্ছ গিয়ে আমাদের বাড়ির বড় বউ, তুমি তো সবটা জানো, সবটা বোঝো। আচ্ছা তুমি আমাকে বলো না, আমাদের ছেলেটা আর কতক্ষণ এভাবে সং সেজে এই মেয়েটার বোনের জন্য এখানে অপেক্ষা করে দাঁড়িয়ে থাকবে? কোথাকার কোন নবাব নন্দিনী, তিনি এসে তার দিদির বিয়ে দেখে আমাদের সকলকে একেবারে উদ্ধার করছেন।
না না, আমার মনে হয় ওর বোনের বিয়ে দেখার কোনো ইচ্ছেই নেই, তা নইলে নিজেই এখানে এতক্ষণে চলে আসতো। কিন্তু নীল তার জন্য এভাবে হাপিত্যেশ করে দাঁড়িয়ে থাকবে কেন সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না।
কি ব্যাপার বলতো ডাবলু, তারাও আসছে না, ওদিকে বিজুরি তারাকে ডাকতে গিয়ে সেও বেপাত্তা।
তারা, বোন আমার, কি হয়েছে আমাকে সত্যি কথাটা বল।
এটা তুই কি করলি বর্দি? তুই আমাকে মিষ্টি দিব্যি দিলি, আমি তো এখন মিথ্যে বলতে পারবো না।
আমি তো সত্যিটা শুনতে চাই তারা, আমি তো তোর বড়দি, সত্যি কথাটা বল আমাকে। তারা বল বলছি, নয়তো আমি কিন্তু টেনে নিয়ে যাবো সন্ধ্যার কাছে।
না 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 বর্দি, প্লিজ না, অমন কাজ খবরদার করিস না বর্দি। আমি তোকে সব সত্যি কথা বলছি। আকাশ মানে নীল,
হ্যাঁ,
ওর পুরো নাম আকাশ নীল, মানে মেজদির বর।
মেজর বর মানে?
ও আমার ভালোবাসে বর্দি, আর আমি ওকে খুব ভালোবাসি। আর যদি ও আমায় দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে, ও সব বুঝে যাবে, তাহলে আকাশ বিয়ে ভেঙে দেবে বর্দি। এটা আমি কখনো হতে দিতে পারি না বর্দি।
তুই সে?
আর দেরি করা যাবে না বৌমা, মালাটা এবার পরাও।
দিদি, দিদি কোথায় তুই? তুই বোনকে পেলি?
কি কাণ্ড! হ্যাঁ, বিয়ের সময় ছাদনা তলায় মালা হাতে নিয়ে কোণে চিৎকার করছে।
মেয়ের মাথা ঠিক আছে তো?
বিজয়া, একটা প্রশ্নের উত্তর দেবে কি? এই লগ্নেই তোমার ছেলের বিয়েটা হবে তো? আজ কিন্তু এছাড়া আর কোনো লগ্ন নেই।
তুমি নীলকে মালা পরাও বৌমা, প্রয়োজনে আমি নিজে গিয়ে তোমার বোনকে নিয়ে আসছি।
দূর বৌদি, তোমার কথার এই মেয়েটার কাছে কোনো মূল্য আছে নাকি?
ভাবা যায়, আমরা কিন্তু বৌদিমার সব কথা শুনি, অথচ একে দেখো।
সন্ধ্যা, মালাটা পরাও।
পালিয়ে গিয়ে তুই মেজর ঋণ শোধ করছিলি। মেজর ঋণ আমি কখনো শোধ করতে পারবো বল? কি করেনি ও আমাদের জন্যে? এটা আমার কৃতজ্ঞতা স্বীকার। বর্দি বর্দি বর্দি, কোথায় যাচ্ছিস তুই?
মেজোকে সামলাতে। এই প্রথম মেজোটা সুখের মুখ দেখতে চলেছে, ওর বিয়ে ভাঙতে পারে না। তুই পালিয়ে যা, যত দূর পারিস পালিয়ে যা, আমি মেজোকে সামলে নেব।
নীল, মাথাটা এগো। নাও তোমরা সবাই উলু দাও, নিয়ে এসো মেয়েকে।
আরে আরে আরে, কোণে তো পিঁড়ি থেকে লাফিয়ে নেমে পড়লো।
আমি নিজে গিয়ে ওকে নিয়ে আসছি। আমাকে একটু সময় দিন, আমি যাবো আর আসবো।
এরপরও তুমি এই মেয়েটার সঙ্গে তোমার ছেলের বিয়ে দেবে বিজয়া? পারবে দিতে? আর নীল, বলিহারি তোকে, এরপরও তুই বিয়ের মণ্ডপ থেকে বেরিয়ে চলে যাচ্ছিস না? তোর কি আত্মসম্মান বলে কোনো ব্যাপার নেই?
এই তোমার পছন্দ মা? আমার পছন্দ না হয় আমাকে আমার বিয়ের আগেই ফেলে পালিয়েছে, কিন্তু তোমার পছন্দ তো বিয়ের মধ্যেই ফেলে পালানো।
Thank you Bordi, thank you, thank you. আমি তো থাকবো না বর্দি, তুই প্লিজ দেখিস মেজদি যেন খুব সুখী হয়, খুব।
তারা, তারা,
মেজদি আসছে, মেজদি আসছে। কি করবো, কি করবো আমি বর্দি, কি করবো আমি?
হাই দিদি, তারা কোথায় রে?
আর বলিস না তারার কথা।
কেন কেন কি হয়েছে?
চলে গেছে।
কোথায় গেছে?
কলকাতা। ওই যে সেদিন ওই ছেলেটার জন্য কাঁদছিল, যাকে ভালোবাসে, ওর জন্য চলে গেছে। তুই যে বাস স্ট্যান্ড থেকে নিয়ে এলি না, ওই ছেলেটার জন্যই তো চলে যাচ্ছিল। মৌয়ের শরীর টরীর খারাপ না, এসব সব মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। ফোন করে বলল আজই নাকি দরকার, খুব দরকার, তার জন্য শুনতে গেল, ছুটে পালালো মেয়েটা।
আচ্ছা, আমার থেকেও বেশি জরুরি ওর কাছে ওই ছেলেটা। আজকের দিনেও থাকতে পারলো না তারা।
কি আর বলবো, কোনো বোধ বুদ্ধি আছে নাকি? চলে গেল, কোনো দিকে খেয়াল আছে?
তোর সাথে আর কোনোদিনও কথা বলবো না রে তারা, কোনোদিনও না। তুই এসে আমার পা ধরে সাধলেও না। আরই তোর সাথে আজ থেকে, আরই।
চলো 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 পাল্টাই।